গণতন্ত্র কি হারাম? আপনি কি হালাল করতে চাচ্ছেন? হ্যাঁ, নির্বাচন আর গণতন্ত্র এক জিনিস না, বুঝছেন? নির্বাচন তো হয়, বৈধ নির্বাচন অনেক হয়, কিন্তু ভোট কাকে দেবেন এটা প্রশ্ন করেন, ভোট কাকে দেব? খামাখাই প্রশ্ন করার দরকার কি? যে বলবে যে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশ থেকে সংবিধান বাতিল করে দেব, কোনো সংবিধান থাকবে না, সংবিধান হবে কোরআন এবং আবার আল কোরআন বলে কোরআন এবং সহিহ হাদিস। বলেন কি? কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং সহিহ হাদিস হবে সংবিধান, সংবিধান বাতিল হবে। দুই, বাংলাদেশে কোনো মতবাদ থাকবে না, থাকবে শুধু ইসলাম। তিন, যদি বলে বাংলাদেশে কোনো মাজার পূজা, কবর পূজা, মূর্তি পূজা থাকবে না, সব বন্ধ করে দেব, এই দলকে আমি আগে ভোট দেব ইনশাল্লাহ। তবে নির্বাচনী ইশতেহারে ঘোষণা করা লাগবে। কথা কি বুঝতে পারলেন? তারা আগে ভোট পাবে না।